নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে চিকেন চাপের রেসিপি আমি শেয়ার করছি। চিকেনটা আমি প্রথমে ভালো করে ধুয়ে রেখে দিয়েছি। আটশো গ্রামের মতো চিকেন এনেছিলাম। আর চিকেন চাপের মাংসটা একটু বড় বড় করে রাখতে হয়, সেইভাবেই এনেছি। আর এবার সে পেঁয়াজ একটুখানি কুচি করে নিয়েছি, তার মধ্যে আদা রসুন অল্প একটু পোস্ত, কটা কাজু বাট দিয়েছি, আর হলো একটু চার মগজ দিয়েছি। দিয়ে ভালো করে মিহিভাবে মিক্সিতে পেস্ট করে নেব। আর কটা কাঁচা লঙ্কাও দিয়েছি। আমি আটশো গ্রামের মতো মাংস এনেছি, তো আমি চারটে লঙ্কা দিয়েছি। খুব ঝাল হয়ে যাবে, এখনকার লঙ্কাগুলো খুবই ঝাল থাকে, তাই চারটে লঙ্কাই দিয়েছি। আর এবার মাংসটা ম্যারিনেট করব, তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব কিভাবে ম্যারিনেট করছি। প্রথমে আগে লবণ দিয়ে নিচ্ছি, তারপর ওর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দেব মাংসের মধ্যে। তারপর ওর মধ্যে দেব হলুদ গুঁড়ো, হলুদ গুঁড়ো দেব, তারপরে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর একটু টক দই দেব। আর মিক্সিতে যে পেস্ট করে রেখে রাখলাম মশলাটা, সেইটাও দিয়ে দেবো। দেওয়ার পরে মাংসটার মধ্যে এবার কি কি দিয়েছি দেখো। চিকেন চাপের যে ম্যারিনেট করার যে জিনিসটা, সেইটাই হচ্ছে কি আস এক আমি প্রায় এক চামচের মতো আমুল দুধ দিয়েছি, আর এক চামচের আরেকটু বেশি ছাতু দিয়েছি, ছোলার ছাতু দিয়ে, আর তার মধ্যে একটুখানি তেল দিয়েছি। তো তোমরা একটা সর্ষের তেলও দিতে পারো, আমি একটু সয়াবিন অয়েল দিয়েছি, তো তোমরা অন্য সর্ষের তেলও দিয়ে এটা ম্যারিনেট করতে পারো। তারপর এবার মাংসটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। এই ম্যারিনেট করা মাংসটা কিন্তু প্রায় দু ঘন্টার মতো রেখে দিতে হবে। ওভারনাইট রাখলেও কিন্তু খুব ভালো হয়, আরও সুন্দর এই মশলাটা, এই পুরো মশলাটা কিন্তু এই মাংসের মধ্যে ঢুকে যাবে। আর চিকেন চাপে আমি এখানে কোনো কেশর বা গোলাপ জল দিচ্ছি না, মানে কেওড়ার জল, কেশর বা গোলাপ জল দিচ্ছি না, আমি এইভাবেই করছি। তবে মাংসটা শেষে যখন রান্না হয়ে যাবে লাস্টে আমি একটুখানি দিয়েছি। তো দেখো আমি এইভাবে ম্যারিনেট করে দু ঘন্টার মতো মাংসটা রেখে দিচ্ছি ঢাকা দিয়ে।